আমি কেন্দ্রীয় বাহিনীর অফিসারদেরকে এই মঞ্চ থেকে অনুরোধ করছি, লাঠিতে তেল মাখিয়ে রাখবেন। রাজ্য সরকারের ভুলের জন্য 25,000 লোকের আজকে চাকরি হয়ে গেল, হারিয়ে গেল। এই 25,000টা পরিবার, 25,000 পরিবার জলে পড়ে গেল। তাদের ব্যাংকে লোন নিয়ে আছে, কেউ বিয়ে করেছে, ছেলে মেয়ে হয়ে গেছে তারা। আজকে আমি বক্তা নই, আমি শুধু আপনাদের কাছে আবেদন জানাবো আমাকে ভোট দেওয়ার জন্য, কারণ মূল বক্তব্য আজকে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রাখবেন। তাকে জোরে হাততালি দিয়ে আপনারা সকলে মিলে স্বাগত জানাবেন। তিনি আজকে আমাদের মূল বক্তা। মঞ্চে উপস্থিত আমাদের সম্মানীয় বিরোধী দলনেতার সাথে আমাদের বালুরঘাটের বিধায়ক, বিখ্যাত অর্থনীতিবিদ অশোক লাহিড়ী, আমাদের জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, যিনি এই বিধানসভার বাসিন্দা, শুভেন্দু সরকার, গৌতম রায় আমাদের লোকসভা কনভেনার, অশোক বর্ধন আমাদের general secretary, Gautam Chakraborty ex district president, আমাদের মণ্ডল সভাপতি শঙ্কর চৌধুরী, রাজু রায়, রঞ্জিত দেব, বাপি দেব বিধানসভার কনভেনার, প্রশান্ত চৌধুরী, সুনীল হাসদা কো কনভেনার, বিধানসভার ইনচার্জ পিন্টু সরকার, জেলার সহসভানেত্রী এই বিধানসভার বাসিন্দা দেবশ্রী সরকার, আমাদের সহসভাপতি এই বিধানসভার বাসিন্দা আমাদের নান্টু মুস্তাফি, আমাদের বিগত বিধানসভার প্রার্থী আমাদের সকলের প্রিয় মানস সরকার, অভিষেক সেনগুপ্ত যুব নেতা এবং অন্যান্য যারা আছেন তাদের সকলকে আমি স্বাগত জানাচ্ছি। আমি আলাদা করে আমাদের সন্দেশখালী থেকে যে দিদিরা এসেছেন, যে লড়াকু দিদিরা এসেছেন, কণিকা দাস, মানিক দাস, অপর্ণা মণ্ডল, শিখা মণ্ডল, এদেরও জোরে হাততালি দিয়ে স্বাগত জানাবেন যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াই করছে। আর একজনের পরিচয় হয়নি, আমাদের এখানে কালচারাল সেলের কনভেনার আমাদের রুদ্রনীল ঘোষ আছেন, তিনি সহ যাদের নাম আমাদের সুভাষ দা থেকে শুরু করে আমাদের অন্যান্য নেতৃত্ব যারা আছেন প্রত্যেককে, আমাদের এই বিধানসভার বাসিন্দা যারা আছেন তাদের প্রত্যেককে আমি স্বাগত জানাচ্ছি। আমাদের এই মঞ্চে অনেক নেতৃত্ব আছে। বন্ধুগণ, আপনারা জানেন 26 তারিখে ভোট। এই 26 তারিখে আমাদেরকে ঠিক করতে হবে এই দেশের ভার আপনারা কার হাতে দেবেন। একদিকে আমাদের প্রার্থী নরেন্দ্র মোদী, যিনি এই দেশকে মায়ের মতো মানেন আর সেবা করে বেড়াচ্ছেন, সেবা করছেন। উল্টো দিকে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি মনে করেন পরের ছেলে পরমানন্দ, আমি আর ভাইপো করবই আনন্দ, আর কারো আনন্দের কথা তিনি ভাবেন না। তিনি আর কারো আনন্দের কথা ভাবেন না। আজকে যখন দিনের বেলা, অর্থাৎ দুপুরবেলা, আর একটু দুপুরবেলা, আমি আর রুদ্রনীল ঘোষ পাড়ায় পাড়ায় প্রচার করছিলাম, সাংবাদিকরা খবর দিলেন, দাদা 25,000 চাকরি বাতিল হয়ে গেল। হাইকোর্ট বলল বাতিল। সবাই চুরি করে চাকরি পেয়েছে তা নয়, এদের মধ্যে অনেক যোগ্য আছেন, তারা চাকরি পেয়েছে। কিন্তু রাজ্য সরকারের অপদার্থতার জন্য, রাজ্য সরকারের ভুলের জন্য 25,000 লোকের আজকে চাকরি হয়ে গেল, হারিয়ে গেল। এই 25,000টা পরিবার, 25,000 পরিবার জলে পড়ে গেল। তাদের ব্যাংকে লোন নিয়ে আছে, কেউ বিয়ে করেছে, ছেলে মেয়ে হয়ে গেছে, তারা খাবে কি ভাবুন? কেন? কারণ মুখ্যমন্ত্রী তার ভাইপোকে মুখ্যমন্ত্রী বানাতে চান এবং নিজে প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখেন। আমি বলে দিচ্ছি দিদি, এ জীবনে আপনার প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন পূর্ণ হবে না, ভারতবর্ষেরটা পূর্ণ হবে না। তবে চেষ্টা করে দেখতে পারেন বাংলাদেশেরটা, বাংলাদেশেরটা চেষ্টা করে দেখতে পারেন। সাংবাদিকরা খবর করেছে দিদি নাকি স্কুলে সবুজ সাথী সাইকেল দেয়, সেই সাইকেল নাকি বাংলাদেশে চলে গেছে পাচার হয়ে। আগে গরু পাচার করতো, কয়লা পাচার করতো, বিএসএফ আটকে দিয়েছে, খুব কড়াকড়ি করেছে, এখন সাইকেল বেচে খাচ্ছে। যা পারবে তাই বেচবে। কুমারগঞ্জে নদীর বালি থেকে শুরু করে তৃণমূল যা পারে তাই বিক্রি করে। যদি পারতো না, আমাকে এক তৃণমূল নেতা গল্প করছে, বলছে দাদা চন্দ্রযানটা দেখলেন চাঁদের বুকে নামলো? আমি বললাম হ্যাঁ দেখলাম, চন্দ্রযান চাঁদের বুকে নামলো। বলে আর কি দেখলেন? বলে আর দেখলাম চন্দ্রযান চাঁদের বুকে সুন্দর ভারতের অশোক স্তম্ভের ছবি এঁকে দিয়েছে, সবাই খুব খুশি। বলে দাদা আপনি কিচ্ছু বোঝেন না। বলে আমি কিচ্ছু বুঝি না মানে? বলে আসল জিনিস তো দেখেননি। বলে কি? বলছে ওইখানে বালি ছিল অনেক, ওই বালি যদি চাঁদ থেকে এনে বেচা যেত তাহলে কত টাকা রোজগার করতে পারা যেত। এটা হচ্ছে তৃণমূল কংগ্রেস। তো দিদিমণি বলেছেন চাঁদে নাকি রাকেশ রোশনের জায়গায়, কি রাকেশ রোশন গেছিল রাকেশ শর্মার জায়গায়, হৃতিক রোশনের বাবা, চেনেন তো হৃতিক রোশনকে? তা আমি তখন বলেছিলাম, তারপরে দিদিমণি বললেন ইন্দিরা গান্ধী চাঁদে গেছিলেন। আমরা তো অবাক, রাকেশ রোশন হৃতিক রোশনের বাবা চাঁদে যাচ্ছে, ইন্দিরা গান্ধী চাঁদে যাচ্ছে। তা আমি তখন সাংবাদিকদেরকে বললাম এত উল্টোপাল্টা লোককে দিদিমণি চাঁদে পাঠাচ্ছে, তার থেকে এক কাজ করুক না, ভাইপোটাকে চাঁদে পাঠিয়ে দিক, ঝামেলাটাই মিটে যাবে, চাঁদে গিয়ে ভাইপো থাকবে। তাই এই চোরেদেরকে একটিও ভোট নয়। আজকে আমরা এই 5 বছরের মধ্যে 3 বছরে কাজের সুযোগ পেয়েছি, আর 2 বছর করোনাতে নষ্ট হয়েছে। করোনার সময় জানেন আপনারা, এমপি ফান্ড থেকে 30 লাখ টাকা দিয়েছিলাম রাজ্য সরকারকে, আমার এমপি ফান্ড থেকে আপনাদের টাকা সেটা দিয়েছিলাম। বলেছিলাম ভালো যন্ত্রপাতি কিনুন বালুরঘাট হসপিটালে, যাতে এখানকার গরিব মানুষ চিকিৎসা পায়। 30 লাখ টাকার কি কিনেছিল জানেন রাজ্য সরকার?
মাস্ক, স্যানিটাইজার, 30 লাখ টাকা দিয়ে মাস্ক আর স্যানিটাইজার কিনে নষ্ট করেছিল। কারণ কি? চুরি করা যায়। 5000 মাস্ক কিনে বলবে 50,000 মাস্ক কিনেছি। যন্ত্র তো চুরি করা যাবে না, যন্ত্র তো কমসে কম দেখাতে হবে যে অপারেশনের এই যন্ত্রটা কিনেছি। 30 লক্ষ টাকার মাস্ক স্যানিটাইজার কিনে এরা চোরগুলো নষ্ট করেছে। তার 3 বছরের মধ্যে আমরা কলকাতার শিয়ালদা অবধি ট্রেন চালিয়েছি। কি চালিয়েছি কিনা? যায় কি না? এই জেলা থেকে আমরা ভাবতে পারতাম দিল্লির ট্রেন যাবে কোন? দিল্লির ট্রেন এখন এই জেলা থেকে যায় পু ঝিকঝিক করে। পশ্চিমবঙ্গের এই সুকান্ত মজুমদারের বালুরঘাট থেকে, আপনার বালুরঘাট থেকে, আপনার দক্ষিণ দিনাজপুর থেকে নরেন্দ্র মোদীর দিল্লি পর্যন্ত আমাদের স্বপ্নের ট্রেন যায়। এটা নরেন্দ্র মোদীর উন্নয়ন, এটা আমরা করেছি, এটা আমরা করে দেখিয়েছি। আর তৃণমূল কি করতে পারে? এই যে আমার মায়েরা দিদিরা বসে আছেন, এই বাচ্চাটাকে, এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, ছুঁড়ে ফেলে দিয়েছিল তৃণমূলের হারমাদরা, ছুঁড়ে বাচ্চাটাকে সন্দেশখালিতে ফেলে দিয়েছিল। শুভেন্দুদা ডিটেলসে বলবেন, কারণ উনি বক্তা। আমি আর শুভেন্দুদা দুজনে মিলে সন্দেশখালিতে গেছি। তাই দিদিমণির খুব রাগ। দিদিমণি বলছে, Sukanta Mojumdar তো দক্ষিণ দিনাজপুরের ছেলে, ও কেন কলকাতা যাবে, ও কেন সন্দেশখালি যাবে? দিদিমণি আপনাকে পরিষ্কার বলে দেয়, দক্ষিণ দিনাজপুরে শুধু বিপ্লব মিত্রের মতো নেতা জন্মায় না, যারা জো হুজুর জো হুজুর জো হুজুর করে, সুকান্ত মজুমদারের মতো লোকেরাও জন্মায়। দিদিমণি খুব রাগ, তাই বিপ্লব মিত্রকে বলেছেন, বিপ্লবদাকে বলেছেন, সুকান্তকে খাঁচায় বন্দি করো, দক্ষিণ দিনাজপুরের লোক হয়ে কলকাতায় গিয়ে নেতাগিরি করবে, মানব না। বড় বড় কথা। দিদিমণি আপনি আটকাতে পারবেন না। কালকে বালুরঘাটে মুখ্যমন্ত্রী হয়ে 2500 লোক নিয়ে সভা করেছে, এর অর্ধেকেরও অর্ধেক লোক বালুরঘাটে ছিল না, কুমারগঞ্জেও এর থেকে কম ছিল। তাই 26 তারিখ আসছে দিন পদ্ম ফুলে, 26 তারিখ আসছে দিন পদ্ম ফুলে, 26 তারিখ আসছে দিন পদ্ম ফুলে। ভোট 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 দেবেন কোনখানে? ভোট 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 দিবেন কোনখানে?
Hello hello.
Vote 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 দেবেন কোনখানে?
পদ্ম ফুলের মাঝখানে।
তাই 26 তারিখ সকাল সকাল যাবেন, সকাল সকাল গিয়ে ভোট দেবেন। প্রতি ভোট কেন্দ্রে কেন্দ্রীয় বাহিনী থাকবে। আর আমি কেন্দ্রীয় বাহিনীর অফিসারদেরকে এই মঞ্চ থেকে অনুরোধ করছি, লাঠিতে তেল মাখিয়ে রাখবেন। আর খেলা হবে বলে যদি তৃণমূলের হারমাদরা ঢোকে বুথে, সোজা ছক্কা বাউন্ডারির বার, কি হবে তো? তাই সকাল সকাল গিয়ে নিজের ভোটটা দেবেন। মায়েরা মনে রাখবেন, ওরা মিথ্যে বোঝাবে, বলবে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো। শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার দুজন এখানে উপস্থিত আছে। আমি শুভেন্দুদাকে সাক্ষী রেখে কথা দিচ্ছি, শুভেন্দুদা আবার বলবে লক্ষ্মীর ভান্ডার বিজেপি ক্ষমতা এলে 3000 টাকা হবে, অন্নপূর্ণা ভান্ডার হবে।
এটা আমরা কথা দিচ্ছি। আর আপনাদের পরিষ্কার বলে দিচ্ছি, ওরা ভয় দেখাবে আধার কার্ড বাতিল হয়ে যাবে, অমুক বাতিল হয়ে যাবে। তৃণমূলের নেতাদেরকে বলবেন, সুকান্ত মজুমদার কুমারগঞ্জে চ্যালেঞ্জ করে গেছে, হিন্দু পাড়ায় মুসলমান পাড়ায় ওরা ভুল বোঝাচ্ছে। তাদের পরিষ্কার বলবেন, এক বাপের বেটা যদি হও, কোন দিন বাতিল হবে, কোন মাসে বাতিল হবে ওটা বলে দেখাও। আমি গ্যারান্টি দিচ্ছি বাতিল হবে না। তারপরে যদি বাতিল না হয়, তখন আপনার তৃণমূল নেতারা দাঁড়িয়ে থাকবেন, আমার কর্মীরা একটা করে জুতোর মারি মারবে আপনাদেরকে, আপনারা যদি মিথ্যাবাদী প্রমাণিত হন। আছে চ্যালেঞ্জ, এক বাপের বেটা যদি হও, আর যদি বাতিল হয়, আর আপনার কার্ড যদি আমি ঠিক করতে না পারি, আমরা যদি ঠিক করতে না পারি, সুকান্ত মজুমদার দাঁড়িয়ে জুতোর বাড়ি খেতে এই চ্যালেঞ্জ নিতে রাজি আছে। আর যদি আপনারা যদি এক বাপের বেটা হন, তাহলে বলুন কোন মাসে বাতিল হবে। এখন সিএএর মাধ্যমে নাগরিকত্ব দেয়া হয়ে গেছে, কারো আধার কার্ড বাতিল হয়েছে? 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 এখনো বেশ কয়েকজনকে সিএএর মাধ্যমে নাগরিকত্ব অলরেডি দেয়া হয়ে গেছে, সার্টিফিকেট দেয়া হয়ে গেছে, কারো বাতিল হয়নি, আগামী দিনেও হবে না। এটা সুকান্ত মজুমদারের গ্যারান্টি, শুভেন্দু অধিকারীর গ্যারান্টি, নরেন্দ্র মোদীর গ্যারান্টি। তাই আমরা সবাই মিলে 26 তারিখ হিন্দু মুসলমান সবাই মিলে পদ্মফুলে গিয়ে ভোট দেব। আমরা জানি তৃণমূল ভাবছে এখান থেকে অনেক লিড নিবে, সে গুড়ে বালি। এইবার কুমারগঞ্জ বিজেপিকে লিড দেবে, ইতিহাস তৈরি করবে কুমারগঞ্জ, সেই পথের দিকে আমরা যাচ্ছি।